হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে ওটস আর একটা রাঙ্গা আলু দিয়ে চপ বানিয়েছি। একদম নিত্য নতুন রেসিপি এটা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি প্রথমে এই যে ওটস নিয়েছি, এক কাপ ঢেলে দেব। এখানে কিছু গাজর আর বিনস কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে দু চামচ লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে একটা রাঙ্গা আলু সিদ্ধ করে নিয়েছি, কেন এখন গ্রেট করে দেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব। এখানে হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দেব। এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স দেব। এখন বেসন দেব দু চামচ। মেখে দেখব, যদি লাগে আরেকটু দিয়ে দেব। এখন মেখে নেব। একটু ভালো করে মেখে নেব, দু মিনিট ধরে মাখবো। অল্প পরিমাণ একটু জল দিয়ে দেব ওটসটার মধ্যে। আরেক চামচ বেসন দেব। এখানে আমি ধনে পাতা এড করব। এখন মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে এই চপটা করবেন। এই যে আমি মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা বাড়িতে এই চপটা বানাবেন। অনেক সময় কিছু থাকে না ঘরে, এই ওটসটা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খাওয়াবেন, সবাই বলবে আরেকবার খাবো। এই যে বন্ধুরা, মাখাটা হয়ে গেছে। এখন আমি লাস্টে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, এটা এখন ব্রেড করে দেব।
এটা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্ট লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, এটা একটা নতুন রেসিপি। এখন ডিমটাও হালকা হাতে মিশিয়ে নেব। এখানে আমি কোনো চিনি দেইনি, যেহেতু রাঙা আলু দিয়েছি, রাঙা আলুটাই মিষ্টি মিষ্টি হবে, চিনি দিতে হবে না। এই যে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে দশ মিনিট হয়ে গেছে, আমি এখন এটা বানিয়ে নেব। এভাবে দেব। এই যে বানানোটা হয়ে গেছে, এভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা বানানোটা হয়ে গেছে, আমি ভেজে নেব এখন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন দিয়ে দেব। আপনারা এইভাবে ভেজে খাবেন, খুবই ভালো লাগে। অনেকে কিভাবে ওটস খাবে ভেবে পায় না। একটু আস্তে আস্তে নেড়ে দেব, এক পিঠ হলে আরেক পিঠ উল্টাবো, আরেকটু হবে। এই যে উল্টে দেখবো হয়েছে কিনা ওই পিঠটা। এই যে লাল হয়ে গেছে। আস্তে আস্তে নিব নিব আজে ভাজতে হবে, আর একটু হবে। একটু লাল লাল করে ভাজলে খেতে মুচমুচে হয়। আপনারা বাড়িতে কোনো অতিথি আসলে চটজলদি এটা বানিয়ে দিতে পারেন। এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো লাগবে গরম গরম। এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমার চপগুলো রেডি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।